জি আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি সলফা সলফা ব্রিজে আছি।
সামনের দিকে।
আর আমরা একটা ভিডিও নিতেছি, ঠিক আছে? তার জন্য একটা অনেক সুন্দর একটা ভিডিও নিতেছি, যে স্মৃতি হিসেবে এটা রাখবো, ঠিক আছে?
স্মৃতি হিসাবে থাকবে। হ্যাঁ, আমি বলতেছি আসসালামু আলাইকুম। আমরা মুরাদনগর ধনপতি জেলা খদ্দরকান্দা থেকে আমরা একটা সামাজিক অনুষ্ঠান বাঞ্ছারামপুর জেলার বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী ঐতিহ্যবাহী গ্রামে আমরা আসছিলাম। আসার পথে তিন উপজেলার মোহনায় আমরা হাজির হয়েছি। আমাদের পশ্চিম পাশে যে উপজেলা এটা হচ্ছে বাঞ্ছারামপুর, আমাদের পূর্ব দক্ষিণ দিকে যে উপজেলা এটা হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী মুরাদনগর উপজেলা, আমাদের পিছনে উত্তর পার্শ্বে যে উপজেলা এটা হচ্ছে নবীনগর। আমরা তিন উপজেলার মোহনে আমরা হাজির হয়েছি। আমাদের সাথে আছেন আমাদের বাড়ি মুরব্বী এবং আমাদের অত্যন্ত আন্তরিক, যদিও উনি বয়স্ক, আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে জনাব আমাদের ভাই মোহাম্মদ আব্দুল করিম। এরপর আমাদের সাথে আছেন আমাদের আমাদের ভাই জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার আছেন, আমাদের আরেক বড় ভাই জনাব আমার আব্বার সাথে যিনি চলতেন হুমায়ুন কবির ভাই, সাথে আছেন আমার ভাতিজা আমার জামাতা হারুন রশিদ, এবং আমার পাশে আছেন আমাদের বাড়ির এবং আমার বড় জনাব মৌলানা মোহাম্মদ আবু আবুল কাশেম সাহেব। আমরা একসাথে আসছি, ভালোই লাগলো সকলকে দেখে। আমরা এই এলাকার উপজেলার রাস্তাঘাট এবং নদীর মোহনা, তিতাস নদী সহ সুন্দর নদী দেখে আমরা মুগ্ধ হয়েছি। দেশ বিদেশে যারা আসছে আছেন আপনারা এই ভিডিওগুলোতে দেখবেন। আমরা আশা করবো সুযোগ করে এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন, আমাদের এই উপজেলাগুলোকে জাতির সামনে, পৃথিবীর সামনে আপনারা তুলে ধরবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, নিরাপত্তা দান করুন। আসসালামু আলাইকুম।